আজকে আমরা গত রোজার ঈদেও একটা ক্যাম্পেইন শুরু করেছিলাম হারল্যান স্টোরের জন্য স্পেশালি। তো এই এই ঈদে, মানে প্রত্যেক ঈদেই তো আমরা চমক দিয়ে যাচ্ছি, এই ঈদে আমরা স্পেসিফিক ভাবে যেটা দিচ্ছি যে হারল্যান স্টোরে আমাদের যে ক্যাম্পেইনটার নাম হচ্ছে লাখ টাকায় লাইফ সাজাই। সো আমাদের বাংলাদেশের যতগুলো হারল্যান স্টোর আছে সেখান থেকে মাত্র পাঁচশো টাকা শপিং করে এক লাখ টাকা জেতার সুযোগ আছে। এবং আজকে সেই সৌভাগ্যবান হচ্ছে তাসমিন মিরপুরে, উনি অলরেডি পেয়ে গেছেন। এবং ঘোষণাটা আমরা দিয়েছি মাত্র মেবি সপ্তাহখানেক আগে, আমরা অলরেডি পুরস্কারও দিয়ে দিয়েছি এবং আমরা কথা দিয়ে যে কথা রাখি সেটা প্রমাণ করছি বারবার। আর শুধু এটা না, মানে হারল্যান স্টোর থেকে যে কোনো পণ্যের উপর কিনলে একটা গিফট কুপন তো পাচ্ছি, এবং আমরা লাস্ট বার দিয়েছিলাম ফিফটি পার্সেন্ট, সো আমরা আরো টেন পার্সেন্ট বাড়িয়ে এখন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত নির্দিষ্ট পণ্যের উপর ডিসকাউন্ট দিচ্ছি। আর অলরেডি আমরা বারবার একই কথা বলছি যে হারল্যান স্টোর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড, এবং ভেজালের বিরুদ্ধে আমরা কিন্তু সব ঐক্যবদ্ধভাবে কাজ করছি। যেখানে অন্যান্য অনেক কোম্পানি আছে যারা ভেজালের বিরুদ্ধে কথা বলতেই সাহস পাচ্ছে না, সেখানে আমরা ভেজালের বিরুদ্ধে এগিয়ে আসছি। কারণ আমরা আমাদের একটা জিনিস খুব এনশিওর করতে চাই, আমরা যেহেতু আমাদের রেজিস্ট্রেশন হয়েছে আমেরিকাতে, সো এটা একটা ইন্টারন্যাশনাল মানের একটা ব্র্যান্ড, এবং আপনারা দেখবেন বাজারে অনেক পণ্য আছে অনেক কম টাকায় পাওয়া যাবে, কসমেটিক্স পাওয়া যায়, আর মেয়েরা নর্মালি সাজতে অনেক পছন্দ করে, অনেকে আবার খোঁজে যে না একটু কম টাকায় কিনি, এবং সেটা করতে যে ফেসবুকে কিন্তু অনেক সময় অনেক অঘটনও দেখি যে স্কিন পুড়ে যাচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে। সো আমরা যেটা করছি, আমাদের কস্টিং এ এত বেশি খরচ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমরা চেষ্টা করছি মানুষের সাধ্যের মধ্যে দামটা রাখার, এবং সেই জন্য আমরা প্রতিনিয়ত নানান রকম ভাবে আমরা আমাদের যারা কেনাকাটা করবে যেসব মেয়েরা, এবং আমি খেয়াল করেছি যে আট দশ বছর বাচ্চারা এখন লিপস্টিক দিচ্ছে, বিভিন্ন সাজগোজের জিনিসপত্র কেনার চেষ্টা করছে। তো এই জন্য আমরা নানা রকম ডিসকাউন্ট এবং ঈদ আয়োজন তো আছি, এগুলোর জন্য আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি। তো হোপফুলি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এটা ছড়িয়ে দিবেন যে হারল্যান আসলে একদম অথেন্টিক কসমেটিক্স একটা ব্র্যান্ড, ভেজালের বিরুদ্ধে আমরা একদম জিরো টলারেন্স, এবং আমরা আমাদের প্রচারগুলো এমনভাবে করে যাচ্ছি সব জায়গাতে যেন ভোক্তা যেন সেটা ইউজ করে যেন তাদের স্কিন যেন ভালো হয় এবং সুরক্ষিত থাকে। সো এটাই। আর আজকে আপনাদেরকে ধন্যবাদ, আমাদের প্রোগ্রামে আপনি এসেছেন। আমরা একটা ওপেনিং করবো মিরপুরে আরো একটা স্টোর হলো, আহ শেওড়াপাড়াবাসীদেরকে অনেক ধন্যবাদ, তারা আজকে এসেছেন। সো।